বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
হ্যালো ওগো ঠাকুর, আমি গোপন সত্ত্বে জানতে পারলাম চাঁদ সদাগর থেকে আমার বাড়িতে আসবো। আমি জানি না চাঁদ সদাগর এখন কত দূর ফাঁকে আছে।
বিআই মশাই, বিআই মশাই,
আরে বিয়াই মশাই, অবশ্যই প্রণাম।
বাড়ি আছেন বিআই মশাই? নমস্কার বিআই মশাই।
নমস্কার বিয়াই মশাই, খুব ভালো।
তা কেমন আছেন বিআই মশাই? ওগো বিআই মশাই, আমি অনেক দিন আগে ঘটক পাঠিয়েছিলাম, আমার ঘটককে আপনি বেজ্জতি করেছেন, তাই তো আমি নিজেই এসেছি আপনার বাড়িতে। আপনার একমাত্র মেয়ে আমার পুত্র দুলু লক্ষিন্দরের বিয়ের পয়গাম নিয়ে।
ওগো বিয়াই মশাই, আপনি তো জানেন আমার একে একে 6টি কন্যা বিয়ে দিয়েছিলাম আপনার বাড়িতে।
বলুন। হ্যাঁ দিয়েছিলেন।
ওগো বিয়াই মশাই, ভাগ্যের কি পরিণাম দেখেন, আমার 6টি কন্যা আরই হয়ে আমার বাড়িতে ফিরে এসেছে। এই সন্তানগুলি যখন আমার চোখের সামনে হাঁটাগুটা করে বিয়াই মশাই, তখন আমার এই কলিজাটা দুটো ভাগ হয়ে যায়।
বিআই মশাই,
ওগো বিয়াই মশাই, এই রাগ গুসা করে আমি ঘটক মশাইয়ের কাছে অনেক কথা বলে ফেলেছি বিয়াই মশাই।
এখন কি বলতে চাচ্ছেন?
ওগো বিয়াই মশাই, আপনি আমার কাছে কিসের জন্য এসেছেন সরাসরি বলুন।
বলুন। আমি তো বলেছি আপনার একমাত্র মেয়ে আমার পুত্র ধুলু লক্ষিন্দরের সাথে আমি বিয়ের বন্ধন করতে এসেছি।
ওগো বিয়াই মশাই, আপনি যখন নিজে এসেছেন আপনি তো আমি না করতে পারি না, কিন্তু বিয়াই মশাই একটি কথা আছে বিয়াই মশাই।
বলেন, কি বলবেন বলেন না।
ওগো বিয়াই মশাই, আমি পিতা, কিন্তু 10 মাস 10 দিন যে উদরে রেখেছে, আমি তার কাছে অনুমতি ছাড়া আপনাকে বিয়াই আমি স্বীকারোক্তি দিতে পারি না বিয়াই মশাই।
ঠিক আছে বিআই মশাই,
আপনি আমাকে 2টা মিনিট টাইম দেন, আমি যাব আর আসবো।
ঠিক আছে বিআই মশাই, আমি অপেক্ষা করছি। বিআই
হ্যালো ও বিয়াই মশাই, বিয়াই মশাই, বিয়াই মশাই, সংবাদ সংবাদ শুভ বিয়াই মশাই।
বিআই মশাই বলেন। শুভ, বলুন বলুন বিআই মশাই, শুভ সংবাদ, দেরি করতে নয়।
ওগো বিয়াই মশাই, সামান্য আপনার বিয়ান সাহেব 3টি কথা জানাচ্ছে বিয়াই মশাই।
কি তিনটি কথা,
সে বলেছে চাঁদ সদাগর যদি আমাদের পোস্তে রাজি হয়, মা বেহুলাকে সাজাই গেছে তার বাড়িতে সম্মান মতো পালকিতে চড়াই তার বাড়িতে যাবে বধূ হয়ে।
কি করতে হবে বলেন না।
বিআই মশাই, আমার কি করতে হবে বলেন?
ওগো বিআই মশাই, আপনার বিয়ান সাহেবই মাত্র তিনটি প্রশ্ন মধ্যে এক নম্বর প্রশ্ন হলো, আমার বাড়ির দক্ষিণ পাশে 80 হাত একটি তাল গাছ আছে, দেখতে পাচ্ছেন?
দেখতে পেরেছি।
ওইটা আপনার স্বর্ণের খরম পাই দিয়ে তিনবার উঠবস করতে হবে। যদি আপনি রাজি হয়ে উঠতে পারেন তাহলে আমার একমাত্র মা বেহুলাকেই আপনার হাতে তুলে দেবো, আর নচেত যে রাস্তাতে এসেছেন সেই রাস্তায় ফিরে যাবে।
বিআই মশাই, বাপ দাদা 14 গোষ্ঠী ওঠে নাই মৌটাল গাছে, আমি কেমন করে উঠবো আপনার সেই 80 হাত তাল গাছে? আপনি আমার সাথে আর কি করছেন
ওগো বিআই মশাই, এই সামান্য প্রশ্নে হেরে গেছেন, আরো যে দুইটি প্রশ্ন আছে, এটা হচ্ছে মনে হয় চাঁদ সদাগর কি দড়ি দেখনি?
বলুন? বলুন দেখি কি প্রশ্ন, আমি শুনতে চাই কি প্রশ্ন বলেন।
ওগো বিআই মশাই, আমার বাড়ি উত্তর পাশে একটি পুকুর আছে, আপনার এটি কাজ করে দিতে হবে।
আছে, কি করতে হবে
যদি আপনি কাজ করতে পারেন তাহলে আমার মেয়ে সম্মান মতো বিয়ে নিয়ে যাবেন, আর যদি না নিতে পারেন তাহলে সম্মান মতো বিদায় হয়ে যাবেন।
বলেন বিআই মশাই।
বিআই মশাই, এই পুকুরে আপনি কবিতরের দুধ দিয়ে পুকুরটাকে ভরতে হবে।
বিআই মশাই হাসালেন, কবিতরের কি দুধ হয়?
ওকে বিআই মশাই, তাহলে কবিতর বাচ্চা লালন পালন করে কি দিয়ে?
সেটাও তো কথা ঠিক আছে। আরেকটি কি প্রশ্ন বলুন?
ওগো বিআই মশাই, আর কি শর্টকাট একটি প্রশ্ন, এটা খুব ওজনে হালকা। ওগো বিআই মশাই, একধারে থাকবে নেত্রীর দাড়িপাল্লা, একদিকে থাকবে মা বেহুলা, আর অন্যদিকে থাকবে স্বর্ণ। আমার মেয়ে যদি স্বর্ণের ওজনে দিতে পারেন তাহলে আপনার মেয়ে হাসি মুখে আপনার হাতে তুলে দেবো, আর যদি না দিতে পারেন তাহলে যে রাস্তাতে এসেছেন সে রাস্তায় আপনি চলে যাবেন।
বিআই এত স্বর্ণ কোথায় পাই, বিআই এত স্বর্ণ কোথায় পাই, হাই রে কাজনা গাদি সাইলার বিআই আমি দেশে চলে যাই। বিআই এত দুধ কোথায় পাই, বিআই এত দুধ কোথায় পাই, ওরে কাজনা গাদি সাইলার বিআই আমি দেশে চলে যাই।
তাওই শুনে যান, তাওই শুনে যান, তাওই শুনে যান, তাওই শুনে যান, একটা গান কথা ওই আমায় আরো তো শুনে যান, তা ওই শুনে যান, তা ওই শুনে যান, তা ওই শুনে যে যান। বাকি কিছু চাইছে পিতা তা ওই
মা বেহুলা, তোমার পিতা আমাকে যে প্রশ্ন করেছে সে প্রশ্নের জবাব দেওয়ার মতো আমার কোনো সাধ্য নেই।
হ্যাঁ,
আমি বড় আশা করে তোমার বাড়িতে এসেছিলাম, আমার একমাত্র পুত্র দুলু লক্ষিন্দরকে দিয়ে আমি তোমাকে নববধূ করে নিয়ে যাব আমার গৃহে। তা হলো না আমার ভাগ্যে।
কেন হবে না?
তোমার পিতা আমাকে শর্ত দিয়েছে, তিনটি শর্ত দিয়েছে।
কেন কি শর্ত দিয়েছে স্বামী মশাই?
প্রথম শর্ত হলো তোমার বাড়ির উত্তর পাশে নাকি একটি পুকুর আছে, সে পুকুরে কে কবিতরের দুধ দিয়ে আমাকে ভরে দিতে হবে।
হ্যাঁ, এই কি বলছেন তা ওই আমার বাবা আপনাকে এই প্রশ্ন করেছে, আপনি এই নিয়ে টেনশন আছেন?
হে মা, মারি,
আপনি তা ওই মশাই আসলে একটি বোকা। আপনার মতো তো বোকা এই মানুষই নেই জগতে।
কি বলছো তুমি?
কারণ কতরে তো কোনো দুধই নেই।
দুধ হয় না, তাহলে কিভাবে সম্ভব তোমাদের পুকুর কবিতরের দুধ দিয়ে ভরে দেওয়া?
হ্যাঁ, এটা আমার বাবা আপনাকে ফারফি দিয়েছে। আরো কোনো কিছু প্রশ্ন করেছে বলেন?
আর একটি প্রশ্ন করেছে, তোমার বাড়ির দক্ষিণ পাশে একটি তাল গাছ আছে, সেই তাল গাছে তেলের চাটি হাতে নিয়ে স্বর্ণের খরম পায়ে দিয়ে সাতবার উঠতে হবে আর নামতে হবে।
হ্যাঁ,
ওগো মা, আমার বাপ দাদা 14 গোষ্ঠী ওঠে নাই মৌঠাল গাছে, আমি কি করে উঠবো তোমাদের সেই 80 হাত লম্বা তাল গাছে?
তাই মশাই এটাও কোনো ব্যাপার না। এই তো দেখছেন আমার মাথার কেশ, দেখতে পাচ্ছেন?
হ্যাঁ,
আপনি একটা বাউই হাতে নেবেন ঠিকই, স্বর্ণের পায়ে খরণ দেবেন ঠিকই, এই আমার মাথার কেশ নিয়ে আপনি এই বেহুলা সতী নারী তিনবার নাম বলবেন, দেখবেন আপনি উঠছেন আর নামছেন, আপনি কখনোই।
কি বলেছ? সত্যি বলেছ মা।
হ্যাঁ, আরো কি প্রশ্ন করেছে?
আর একটি প্রশ্ন করেছে, তোমার ওজনের স্বর্ণ দিতে হবে, তুমি থাকবে এক পাল্লায় আর স্বর্ণ থাকবে আরেক পাল্লায়। তোমার ওজনের স্বর্ণ যদি আমি দিতে পারি তবে আমি আমার পুত্রের বধূ করে আমি নিয়ে যেতে পারবো সেই চাম্পাইপুর নগরে।
হ্যাঁ হ্যাঁ, আপনি আসলেই পারবেন, আপনার ছেলের বই বৈশাখেই নিতে পারবেন, কিন্তু এটাও
এ কি বলছো তুমি মা?
কোনো ব্যাপার না।
আমার তো অত স্বর্ণ নেই।
স্বর্ণ নেই তা ওই মশাই, এই যে দেখছেন আমার হাতের আংটি, দেখতে পাচ্ছেন?
না মা, দেখতে পেরেছি।
এই হাতের আংটিটা এক পালঙ্গে দিবেন আর আমাকে এক পালঙ্গে দেবেন, দেখবেন সমান সমান হয়ে গেছে।
সত্যি বলেছ মা?
হ্যাঁ তাই মশাই, আমি এখন চলে যাই।
ঠিক আছে, আসো মা।
ঠিক আছে, এখানে যদি কেউ দেখে ফেলে তাহলে আবার বলে দিতে পারে, তাই না?
ঠিক আছে মা,
ঠিক আছে তাই মশাই, বিদায় কিন্তু।
বিদায়। হে ভগবান, তুমি আমার প্রতি সহায় থেকো। মা বেহুলা আমার হাতে একটি অঙ্গুরি দিয়েছে, এই অঙ্গুরি নাকি মা বেহুলার সমান ওজন হবে, আর তার মাথার কেশ দিয়েছে, এই কেশ নিয়ে যদি আমি তার নাম ধরে ওই তাল গাছের গোড়ায় দাঁড়াই, তাহলে আমি সাতবার নাকি উঠতে পারবো আর নামতে পারবো। আর কি কথা বলেছে, ওই কালো ছাগলের দুধ যদি ওই পুকুরে বেহুলার নাম ধরে এক ছটাক দুধ আমি ফেলতে পারি, তবে পুকুর ভরে যাবে। ঠিক আছে, এবার বিআই মশাইকে আমি দাঁত ভাঙ্গা জবাব দিয়ে তার একমাত্র মেয়েকে পুত্রবধূ করে নিয়ে যাব আমার ছেলেকে দিয়ে। বিআই মশাই,
হ্যালো, ও বিআই মশাই, বিআই মশাই, আমি ডাক শুনে শুনতে পাচ্ছি আমার বিআই মশাই আমাকে যেভাবে স্মরণ করছে, আমার মনে হয় বিআই মশাই জানি কোথ থেকে উঠে একবারে সায়ং সারক মতো কথা বলছে।
বিআই মশাই,
ওগো বিআই মশাই,
ওগো বিআই মশাই, আমি চলে যাইনি। আপনি যে শর্ত দিয়েছেন আমি অনেক ভেবে চিন্তে করে আপনার শর্তে রাজি হয়েছি। তাই তো আপনার মুখ থেকে আমি জানতে চাই, মা বেহুলা কবে কখন আমার পুত্রবধূ হয়ে যাবে, আমি কোন দিন আপনার বাড়িতে আমার পুত্র দুর্লক্ষিন্দরকে বর সাজে সজ্জিত করে আপনার বাড়িতে আসব।
ওগো বিআই মশাই, আমি কি স্বপ্ন দেখছি না বাস্তবে শুনতে পাচ্ছি? ওগো বিআই মশাই, আপনি যখন এতটি কথার বলে আমার বাসাতে দাঁড়িয়ে রয়েছেন, ওগো বিআই মশাই, এ দুনিয়াটা উটল পটল হতে পারে।
বলুন।
সাইমন সদাগর যে কথা দিয়ে থাকে সে কথা সে অক্ষর অক্ষর পালন করে। ও বিআই মশাই, এই মুহূর্তে আপনার বিলম্ব না করে আপনি যারা আপনার দেশের আপনার ছেলেকে নিয়ে প্রিয়দূর হিসাবে সাজিয়ে আগামী শুক্রবার বিয়ের দিন তারিখ ঠিক হলো বিআই মশাই।
ঠিক আছে বিআই মশাই, এবার আসি।
আসি
শুভ সংবাদ আপনার বিয়ান সাহেবের কানে আমার পৌঁছে দিতে হবে।
অবশ্যই।
ওগো বিআই মশাই, আমার হাতে যে অনেক কাজ রয়েছে, সাতালি পর্বত আমি লোহার বাসরঘর নির্মাণ করব আমার পুত্র বধূর জন্য, আমার পুত্রের জন্য। সেই লোহার বাসর ঘরে আমার পুত্র বধূ বাসর করবে। তাই তো আমার যেতে হবে সেই বিশ্বকর্মকারের বাড়িতে। আমার যত টাকা লাগুক আমি চাই সাতালি পর্বত একটি লোহার বাসরঘর নির্মাণ।
ঠিক আছে, আর বিলম্ব না করে কোথায় দাসী, মা বেহুলাকে বিয়ের সাজন সাজিয়ে দাও। সখী,
জি আব্বাজান।
মা সখী,
জি আব্বাজান বলেন।
আর বিলম্ব না করে মা বেহুলাকে বিয়ার সাজন খুব সুন্দর করে সাজিয়ে দাও।
ঠিক আছে, আপনি বাইরে যান, আমি সাজাচ্ছি।